পঞ্চাশ ষাট ভিউ হলেই টাকা দিচ্ছে ইউটিউব। আমি কিন্তু টাকা পেয়েছি ভাই, প্রমাণ আছে। আপনি কি টাকা পেয়েছেন? আজকের এই ভিডিওতে বিস্তারিত ইনফরমেশন সহ আমি আপনাদেরকে দেখাবো। কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শুরুতেই আমি আপনাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাবো যে পঞ্চাশ ষাট ভিউতে আসলে টাকা ইনকাম হয় নাকি হয় না। সো এই যে দেখেন আমার একটা ভিডিওতে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এই মুহূর্তে ভিউ রয়েছে সত্তরটার মতো ভিউ রয়েছে। এই যে দেখুন তিয়াত্তরটা ভিউ রয়েছে এবং এই ভিডিও থেকে আমি ইনকাম পেয়েছি কত টাকা সেটা আপনাদেরকে দেখাবো, zero point zero one dollar. ঠিক আছে, আমরা একটু নিচে আসলে দেখতে পারবেন যে আমি টোটাল হচ্ছে চুয়াত্তরটা ভিউয়ে পেয়েছি হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ডলার, অর্থাৎ আমি পেয়েছি দুই টাকা। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি যদি এক হাজার ভিউ পেতাম, ঠিক আছে, এক হাজার যদি ভিউ পেতাম তাহলে আমি এখান থেকে ইনকামটা পেতাম হচ্ছে জিরো পয়েন্ট জিরো এইট, কারণ এটা আমার হচ্ছে প্রত্যেকটা ভিউজের উপরে, প্রত্যেকটা প্রতি হাজারে ভিউয়ের উপরে আমার একটা আরপিএম কিন্তু এখানে তারা তুলে দিয়েছে। আশা করি এই ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনাদের যাদের চ্যানেল মনিটাইজ হয় নাই, আপনার দ্বারা কিন্তু ইউটিউব অলরেডি কোম্পানি থেকে টাকা ইনকাম করে নিচ্ছে। সো এইটা আপনারা কিভাবে দেখবেন সেটা আপনাদেরকে দেখাবো। তার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে টাইপ করবেন ওয়াইটি, তারপর লিখবেন টুল। লেখার পরে এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। জাস্ট অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে দিবেন। তো আমি কিন্তু অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিলাম। অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেওয়ার পর আপনারা চলে আসবেন সরাসরি ইউটিউবের মধ্যে। যে আমি ইউটিউবে আসলাম, তারপর এখানে আমরা সার্চ করব একটা চ্যানেল, যে কোনো একটা চ্যানেলের নাম লিখে আমরা সার্চ করব ওই চ্যানেলের ইনকামটা দেখার জন্য। আমি এখানে একটা চ্যানেলের নাম লিখলাম, তারপর এটা সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর দেখতে পারতেছেন চ্যানেলটা চলে আসছে। তো এখান থেকে এখন আমরা চ্যানেলের লিঙ্কটা কপি করার জন্য উপরে দেখতে পারবেন থ্রি ডট লাইন রয়েছে, এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে শেয়ার দেখতে পারতেছেন লেখা রয়েছে শেয়ার, এখান থেকে জাস্ট আমরা শেয়ারে ক্লিক করে দিব। শেয়ারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা অ্যাকচুয়ালি কপি লিঙ্কের উপর ক্লিক করে দিলে লিঙ্কটা কিন্তু আমাদের কপি হয়ে যাবে। সো এবার আমরা চলে আসব সরাসরি এই যে অ্যাপ্লিকেশন ওয়াইটি টুল অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম। আসার পরে আপনারা একটু খেয়াল করলে এখানে প্রথমে পেয়ে যাবেন channel U R L link bar. So আপনারা জাস্ট এই বক্সের মধ্যে আপনার লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম। এবার দেখতে পারবেন এখানে গো বাটন রয়েছে, এই গো বাটনে একটা ক্লিক করে দিব আমি, ঠিক আছে। তো গো বাটনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে দেখাবো এই চ্যানেলটা অ্যাকচুয়ালি কত টাকা ইনকাম করতেছে। ভাই মাথা পোড়া কিন্তু নষ্ট হবে এখন আপনাদের। দেখুন প্রত্যেকটা ভিডিও থেকে ইনার ইনকাম হচ্ছে সপ্তআশি ডলার। ভাই রে ভাই, মাথা তো পুরাই নষ্ট, আমার তো সেই আনন্দ লাগতেছে। এবং তার হচ্ছে টোটাল দেখতে পারতেছেন এস্টিমেটেড আর্নিং, একটু খেয়াল করবেন এখানে কি লেখা আছে। এই চ্যানেল থেকে টোটাল ইনকাম করেছে তিনি কত ডলার, সাত হাজার তিনশো অষ্টআশি ডলার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এইবার দেখেন আপনারা ইতোমধ্যে এই ওয়াইটি টুল অ্যাপ্লিকেশনের নামটা জানেন, অনেক ইউটিউবাররা ভিডিও বানাইছে। ভিডিও বানানোর পরে তারা আপনাদেরকে একটা আশ্বাস দিছে, দেখেন চ্যানেল মনিটাইজ ছাড়াই আপনার ভিডিও দ্বারা ইউটিউব কোম্পানি টাকা ইনকাম করে নিচ্ছে, ঠিক আছে। এবং কত ইনকাম হচ্ছে তার ইনকামটা কিন্তু এখন আপনাদেরকে এখানে দেখাইছে।
খেয়াল করে দেখেন যে এখানে বলা আছে অ্যাভারেজ আর্নিং পার ভিডিও, মানে প্রত্যেকটা ভিডিও থেকে তিনি ইনকাম করতেছে সপ্তআশি ডলার, ঠিক আছে, সপ্তআশি ডলার। এবং তিনি টোটাল ইনকাম করেছে এস্টিমেটেড সাত হাজার তিনশো অষ্টআশি। এটা কি আদৌ সত্য নাকি মিথ্যা, এটাই আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো। আমি একটা চ্যানেল না ভাই, আমার চ্যানেল সহ তিনটা চ্যানেলের প্রমাণ করে দেখাবো। তারপর এই অ্যাপ্লিকেশনটা নিয়ে কিছু কথা বলবো, কথাগুলো শুনে তারপর যাবেন, অন্যথায় কিন্তু আপনি আরো স্ক্যামের শিকার হতে পারেন। সো চলুন আগে আপনাদেরকে মেইন পয়েন্টটা দেখাই। তো ইনকামটা তো দেখতে পারতেছেন। এখন চলে আসলাম সরাসরি ওয়াইটি স্টুডিওর মধ্যে। ওয়াইটি স্টুডিওতে আসার পরে এই চ্যানেলটার অ্যাকচুয়াল ইনকাম কত সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পারতেছেন ওয়াইটি স্টুডিওতে আমি তার চ্যানেলটা লগ ইন করে নিয়েছি এবং দেখুন তার লাস্ট আঠাশ দিনে ইনকাম হচ্ছে কত, চোদ্দ ডলার ছেষট্টি সেন্ট। ভাই একটা জিনিস ব্যাপারটা বুঝতে পারছেন? এবং তার প্রত্যেকটা ভিডিওতে ইনকাম কত আমি দেখাই, এই যে একদিন নয় ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করেছে, তো ভিডিওতে আমি ক্লিক করলাম, তারপর এখান থেকে আমি ভিডিও পারফরমেন্সে ক্লিক করে একদম রেভিনিউতে চলে আসলাম। আসার পরে দেখেন তিনি ইনকাম করেছে জিরো পয়েন্ট জিরো থ্রি, এটা কিন্তু লং ভিডিও, লং ভিডিওতে ইনকাম করেছে পাঁচটা টাকা। আর এইখানে বলে দিছে কি ভাই দেখেন, এইখানে বলে দিয়েছে কত, সপ্তআশি ডলার। হাই রে পাগলারালে, এই চ্যানেলটা দেখে সবার কি বলবো আমি বলেন তো, পাগলারা খেপে গেছে। এত ইনকাম দেখে দেখে তো সবার একদম চোখে ঘুম নাই। সপ্তআশি ডলার পাইলো কয় টাকা, জিরো পয়েন্ট জিরো থ্রি, পাঁচ টাকার মতো পাইছে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। ইনকামটা দেখছেন সাত হাজার তিনশো অষ্টআশি ডলার দেখাচ্ছে। এটার প্রমাণ কতটুকু সত্য তার জন্য আমি আবার ওয়াইটি স্টুডিওতে আসলাম এবং এই চ্যানেলের লাইফ টাইম ইনকামটা আপনাদেরকে দেখালে ব্যাপারটা বুঝতে পারবেন। তার জন্য আমি চলে আসলাম সরাসরি এখান থেকে অ্যানালিটিক্স, তারপর এখান থেকে রেভিনিউতে আসতেছি, ওয়েট রেভিনিউতে আসলাম। এবার এখান থেকে আমরা কি করব, এই যে দেখেন একদম লাইফ টাইম সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে লাইফ টাইমটা সিলেক্ট করে দিলাম, তাহলে টোটাল ইনকাম করেছে মাত্র তেত্রিশ ডলার। ভাই রে ভাই, সারা জীবন ধরে ইনকাম করলো তেত্রিশ ডলার, আর নাম হলো কত ডলার, সাত হাজার তিনশো অষ্টআশি ডলার। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন অ্যাপ্লিকেশনটা ফেক নাকি real. Application is totally fake. Wait wait wait, আরো দুইটা প্রমাণ দেখে তারপর সিদ্ধান্ত নেন। সো এখন হচ্ছে আমরা পরবর্তী চ্যানেল দেখব। পরবর্তী চ্যানেলের নাম আমি এখানে লিখলাম, তারপর সার্চ করে দিলাম আমাদের Chorki Tech ইউটিউব চ্যানেল। তারপর আমি চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখান থেকে চ্যানেলের লিঙ্কটা কপি করে নিলাম। এখন চলে আসবো সরাসরি ওয়াইটুল অ্যাপ্লিকেশনের মধ্যে। তারপর এখান থেকে দেখতে পারতেছেন সার্চ বার রয়েছে, লিঙ্ক বার, এখানে জাস্ট আমি ইউআরএল বারে ইউআরএলটা দিয়ে দিলাম। এবার জাস্ট এখান থেকে আমি গোতে ক্লিক করে দিব। সো গোতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন মাঝে মাঝে আপনাদের এই কাজগুলো করতে আসলে বিজ্ঞাপন দেখতে বলবে, ঠিক আছে। দেখুন এই যে ওয়াচ ভিডিও, তা আমরা যদি ওয়াচ ভিডিওতে ক্লিক করি তাহলে কিন্তু একটা অ্যাড চলে আসবে, ঠিক আছে। এই যে দেখুন একটা অ্যাড চলে আসছে, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এইরকম কিন্তু টাইপের বিজ্ঞাপনগুলো দেয়। তো আমি একটা দেখে এখান থেকে কেটে দিলাম। এইবার দেখেন ভাই এই চ্যানেলে আমার নিজের চ্যানেল ভাই, একদম প্রমাণ দেখাবো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ। দেখুন আমার এই চ্যানেলে চোদ্দ পয়েন্ট চার কে সাবস্ক্রাইব রয়েছে এবং একটু খেয়াল করে দেখেন আমি নাকি প্রত্যেকটা ভিডিও থেকে চুয়াল্লিশ ডলার ইনকাম করতেছি।
প্রত্যেকটা ভিডিও থেকে চুয়াল্লিশ ডলার ইনকাম। মাথা পোড়ায় নষ্ট ভাই আমার হয়ে গেছে। এবং আমি টোটাল নাকি ইনকাম করেছি তিন হাজার একশত তেইশ ডলার। এটা কতটুকু সত্য ভাই, এটার প্রমাণ দেখানোর জন্য চলে আসবো সরাসরি আমাদের চ্যানেলের জন্য ওয়াইটি স্টুডিওতে। আমি একদম প্রমাণটা দেখাচ্ছি। প্রত্যেকটা ভিডিও থেকে নাকি আমি চুয়াল্লিশ ডলার ইনকাম করি। পাগল পাগল, এই অ্যাপ্লিকেশনটা পুরাই পাগল পাগল হয়ে গেছে। এই অ্যাপ্লিকেশনটা যে তৈরি করছে আসলে সে মনে হয় গাঁজা খায় অথবা ডেন্ডি খায় অথবা কি খায় অথবা নেশা করে ভাই, তার কোনো ধারণাই নাই অ্যাকচুয়ালি যে এই ইনকামগুলো কতটা সঠিক। আরে ভাই ইনকাম কম দেখাও, আমি বলছি না যে অ্যাকুরেট দেখাতে পারে, কম দেখাও ভাই, বাট এটা কি রে ভাই, এটা ফাজলামো চলতেছে। এবার দেখেন লাস্ট আঠাশ দিন আমার এই চ্যানেল ইনকাম এক ডলার একাত্তর সেন্ট, মানে দুইশো টাকা ধরেন। এবার ভাইয়ারা একটু তাকাবেন আপনারা, দেখেন মনিটাইজেশন সব ভিডিওতে চালু করা নাই, তারপরেও আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, টোটাল লাইফ টাইম আর্নিংটা দেখালে ব্যাপারটা বুঝতে পারবেন। তো এখান থেকে অ্যানালিটিক্স আসলাম, টোটাল ইনকামটাই দেখাইবে, ওইগুলো তো মিলবে না। চুয়াল্লিশ ডলার একটা ভিডিওতে দিলে আমি বড় লোক হয়ে যেতাম, ঠিক আছে, চুয়াল্লিশ ডলার একটা করে ভিডিওতে দিলে আমি বড়লোক হয়ে যেতাম। লাইফ টাইমে ক্লিক করলাম, একদম সারা জীবনের ইনকাম হচ্ছে চুরানব্বই ডলার। আর আমারে বলতেছে কি দেখছেন তিন হাজার একশো তেইশ ডলার নাকি আমি ইনকাম করেছি। সুতরাং এই অ্যাপ্লিকেশনটার আর্নিং যেটা দেখলেন এইটা টোটালি ফেক ভাই, কেউ এই সমস্ত ফেক অ্যাপ্লিকেশনের ফাঁদে পা দিবেন না। আর একটা জিনিস আপনাদেরকে লাস্ট আর একটা চ্যানেল দেখাবো ভাই, এই যে Chorki Tech লিখে সার্চ করলাম, ঠিক আছে, দেখেন আমার এই চ্যানেলের নামে আর একজন একটা চ্যানেল তৈরি করেছে, এটা ফেক চ্যানেল ধরেন। তো আমি ফেক চ্যানেলের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন তিনটা ভিডিও ডাউনলোড করা, তিনটা ভিডিও আপলোড করেছে। আচ্ছা, এবং এই চ্যানেলের টোটাল ভিউ কত দেখেন, চার ভিউ আর সাতে, চার সাথে কত হয় এগারো ভিউ, এগারোর আটে কত হচ্ছে উনিশ ভিউ হচ্ছে, তাই না? আচ্ছা, টোটাল কত উনিশ ভিউ। এবার দেখেন আমি জাস্ট এখান থেকে এই চ্যানেলের লিঙ্কটাও কপি করে নিচ্ছি, এই যে শেয়ার, দেন এখান থেকে কপিতে ক্লিক করে কপি করে নিলাম, চলে আসলাম অ্যাপ্লিকেশনের মধ্যে। এবার এখান থেকে জাস্ট আমি আবার লিঙ্কটা দিচ্ছি, এখানে জাস্ট এখানে লিঙ্কটা দিলাম। এরপর আমরা জাস্ট এখান থেকে আবার গো বাটনে প্রেস করে দিব। গো বাটনে প্রেস করলাম, ভাই একটু মনোযোগ দিয়ে দেখেন। এইবার দেখেন উনিশটা ভিউয়ে নাকি ইনকাম করেছে কত ডলার, এস্টিমেটেড আর্নিং হয়েছে নাকি এক ডলার। পাগলে কামড়াইছে, মানে পাগলে কামড়াইছে। আমি তো মনে মনটা চাইলো যে একটু বাজে ভাষায় একটু গালাগালি করি, মনের দুঃখটা নিমবে ভাই, কিন্তু পারতেছি না গালিগালাজ করতে। কিন্তু কেন করতে চাইলাম সেটাও আপনাদেরকে জানাবো একটু পরে, বুঝেন ব্যাপারটা বুঝেন। দেখেন দেখাচ্ছে এক ডলার আর্নিং, এটা টোটালি বানোয়াট ভাই, it is totally fake. উনিশটা ভিয়ে এক ডলার ইনকাম দিলে একটা ক্রিয়েটর পাবে পঞ্চান্ন পার্সেন্ট ধরেন ইউটিউব নাই, পঁয়তাল্লিশ পার্সেন্ট যদি একজন ক্রিয়েটর পায় তাও সেইখানে দাঁড়ায় তিরিশ সেন্ট। যেইখানে আমার টেক চ্যানেলগুলোতেই পাঁচ থেকে ছয় হাজার ভিউজে আসে এক ডলার, আর এইখানে কি একটা হিসাব চলতেছে, পুরাই ফেক, this is পুরাই ফেক। তবে শুনেন, এই আর্নিংটা এই আর্নিংটার অর্ধেকটা মিলতে পারে, বিশেষ করে যারা ইংলিশে কন্টেন্ট বানায় তাদেরটা মিলতে পারে, ইউএস থেকে যারা ভিডিও বানায় তাদেরটা কিছুটা মিলবে যদি অর্ধেকটা হিসাব করে। বাট এরা যেটা দেখাচ্ছে টোটালি আর্নিংটা ফেক, ঠিক আছে, টোটালি আর্নিংটা হচ্ছে ফেক। এখন এই যে আপনারা প্লে স্টোরে যদি আসেন ভাইয়ারা একটু তাকাবেন, প্লে স্টোরে যদি আপনারা খেয়াল করেন দেখবেন এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছে ওয়ান মিলিয়ন প্লাস এবং এখানে রেটিং পয়েন্ট রয়েছে ফোর দশমিক সেভেন স্টার। মানুষ না বুঝে কতটা পাগল এবং ছাগল হলে এই ধরনের অ্যাপ্লিকেশনে আবার ফাইভ স্টার রিভিউ দেয় এবং ওয়ান মিলিয়ন ডাউনলোড করে। এখন শুনেন এই অ্যাপ্লিকেশনটি আসলে ডাউনলোড কেন করে। অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম, একটু দেখাই আপনাদেরকে কেন মানুষ ডাউনলোড করতেছে। আচ্ছা, এই অ্যাপ্লিকেশন দ্বারা আপনি ভিডিওর হচ্ছে ট্যাগ কাটতে পারবেন, এক্সাক্ট করতে পারবেন। ধরেন আমার ভিডিওতে আমি যে ট্যাগগুলো দিয়েছি আপনি চাইলে এখান থেকে এসে এক ক্লিকে কপি করে নিয়ে যেতে পারবেন। এবার দেখেন এখান থেকে কিওয়ার্ড সাজেশন নিতে পারবেন, হ্যাশট্যাগ জেনারেটর করতে পারবেন, ফাইন কম্পিটিটর দেখতে পারবেন, ঠিক আছে। তারপর থাম্বনেল ডাউনলোড করতে পারবেন, এক্সপ্লোর চ্যানেল করতে পারবেন। তো মোটামুটি এখান থেকে যে কাজগুলো আছে আর্নিং ছাড়া, এক কথা ইনকামটা যেটা দেখতেছেন সেইটা ছাড়া বাকি যে কাজগুলো আছে ভাই এই কাজগুলো ঠিক আছে, ঠিক আছে, এই কাজগুলো ঠিক আছে, বাট আর্নিং যেটা ওইটা হচ্ছে টোটালি ফেক। এখন এই অ্যাপ্লিকেশনটার এই ইনকাম নিয়ে দেখবেন বিভিন্ন আমাদের বাংলা ইউটিউবাররা ভিডিও করতেছে, কিন্তু কেন ভিডিও করতেছে কারণ আপনারা জানেন। আপনারা তো হুজুকে শুধু ভিডিও দেখেন, আসল কারণ কি জানেন কেন এই ভিডিওগুলো করতেছে? আমি বলি আপনাদেরকে। প্রথম অবস্থায় এই অ্যাপ্লিকেশনটা যিনি তৈরি করেছে, তৈরি করার পর একটা মাস্টার মাইন্ড খেলছে কি, কিভাবে আসলে কন্টেন্ট ক্রিয়েটরদের মনের মধ্যে ঢোকা যায়। তো ভাবলো কন্টেন্ট ক্রিয়েটর আসলে কি কি প্রয়োজন, প্রয়োজনের দিকটা দেখে অ্যাপ্লিকেশনটা তারা তৈরি করছে এন্ড প্লে স্টোরে মারছে, আপলোড করছে। এইবার এই যে আর্নিং যে দেখাচ্ছে না, আর্নিং যেটা দেখাচ্ছে এইটার উপর ডিপেন্ড করে কিছু কন্টেন্ট ক্রিয়েটর অর্থাৎ কিছু ইউটিউবারদের কাছে স্পন্সর দিয়েছে, প্রমোশন দিয়েছে যে ভাই আপনি হচ্ছে এই টাইপের একটা ভিডিও তৈরি করেন আর হচ্ছে আমি আপনাকে টাকা দিচ্ছি, আমার অ্যাপ্লিকেশনটা রিভিউ আপনার চ্যানেলে করে দেন। এই যে ব্যাস রিভিউ করে দিচ্ছে, আপনারা এত পাগলের পাগল রে ভাই, আচ্ছা তাকে ভিডিওগুলো দেখতেছেন, আচ্ছা তাকে ভিডিও দেখতেছেন, অ্যাপসগুলো ডাউনলোড করতেছেন, পজিটিভ রিভিউ দিচ্ছেন। শুধু হিন্দি ক্রিয়েটর না, বাংলা ক্রিয়েটরও প্রচুর করতেছে। মনিটাইজ যে চ্যানেলে নাই সেই চ্যানেলেও নাকি ইনকাম চলতেছে এবং এত এত ডলার নাকি ইনকাম চলতেছে। এটা মানা যায়? It is totally fake. সুতরাং যারা যারা এই অ্যাপ্লিকেশনটা নিয়ে ভিডিও করেছে, শুধুমাত্র আমি বাদে এবং বেশ কয়েকটা ক্রিয়েটর বাদে ম্যাক্সিমাম মানুষই টাকা খেয়ে অর্থাৎ স্পন্সর পেয়ে এই টাইপের ভিডিও করতেছে এবং অ্যাপ্লিকেশনগুলো আপনাদের ব্যবহার করাচ্ছে, ডাউনলোড করাচ্ছে। অ্যাপ্লিকেশনটা যদি আপনি ব্যবহার করেন তাহলে এই অ্যাপ্লিকেশনের মালিক লাভটা কোথায় পাবে, লাভটা কোথায় পাবে বলতেছি। অ্যাপ্লিকেশনটি দেখার পর দেখবেন মাঝে মাঝে বিজ্ঞাপন আসে, দেখেন নাই আপনি? আমি কিন্তু একটা বিজ্ঞাপন দেখাইছি। তো এই যে বিজ্ঞাপন আসতেছে, বিজ্ঞাপন দ্বারা কিন্তু একটা রেভিনিউ ইনকাম করতেছে। আমি আপনাদেরকে এই জিনিসটা বলি, সিক্রেট জিনিস আসলে সিক্রেট থাকে না, বলা উচিত। সময় এসেছে আমার বলার, তার জন্য বলতেছি। শুনেন, এই যে প্লে স্টোরে যারা অ্যাপ্লিকেশন আপলোড করে এবং আপলোড করার পর সেই অ্যাপ্লিকেশনটা যদি প্লে স্টোরে ভালো মতো চলে, মানুষ যদি ডাউনলোড করে, পজিটিভ যদি রিভিউ দেয় এবং অ্যাপ্লিকেশনটা যদি বেশি দর্শক থাকে, তাহলে এই অ্যাপ্লিকেশনের মধ্যে যে বিজ্ঞাপনগুলো আসে, এই বিজ্ঞাপন দ্বারা ওই অ্যাপের কিন্তু একটা আরপিএম বেড়ে যায়, অ্যাডসেন্সে কিন্তু আরপিএম বেড়ে যায়, ঠিক আছে? তারা কিন্তু ভালো আরপিএম পায়। ধরেন এই যে আমরা বিজ্ঞাপনগুলো দেখতেছি, প্রত্যেকটা ভিডিও বিজ্ঞাপন, এই বিজ্ঞাপনের কারণে তারা ধরেন যে মিনিমাম দশ সেন্ট করে পাচ্ছে, দশ সেন্ট ধরেন, সর্বনিম্ন দশ সেন্ট ধরেন। তো দশ সেন্ট করে যদি ধরেন তাহলে পার ডে তিনি হাজার হাজার ডলার ইনকাম করতেছে। আমি যদিও দশ সেন্ট বলেছি, এটা সবার সাথে মেলে না, কিছু কিছু মানুষ এক ডলার পায়, দুই ডলার পায়, আবার কিছু মানুষ আছে দশ সেন্ট পনেরো সেন্ট পায়, ঠিক আছে, আমি কিন্তু বলতেছি, আবার কেউ পাঁচ সেন্টও কিন্তু পায়, কিন্তু যেহেতু এটার প্রচুর পরিমাণে মেম্বার তাই আমি ধরতে পারি দশ সেন্ট। সুতরাং একটা দেখেন, একটা কন্টেন্ট ক্রিয়েটরকে কন্টেন্ট ক্রিয়েটর যদি প্রত্যেকটা দিন পাঁচটা দশটা করেও যদি অ্যাড দেখে তাহলে মোটামুটি আপনার কাছ থেকে একশো টাকার ইনকাম তিনি পেয়ে যাচ্ছে। ভাই এটা it is real ভাই। এই অ্যাপ্লিকেশনের প্ল্যাটফর্মে আমি যথেষ্ট থেকেছি এবং আমার ভালো একটা ধারণা আছে, আমার ধারণা থেকে বলেছি। তবে ইনকামের ক্যালকুলেটরটা একটু এদিক ওদিক হতে পারে, এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বাট এই অ্যাপ্লিকেশনের মালিক আপনাদেরকে টুপি পরিয়ে টাকা ইনকাম করতেছে, কন্টেন্ট ক্রিয়েটর যারা ভিডিও বানাচ্ছে তারা তো খুশিতে নাচতেছে, কিরে ভাই স্পন্সর করলাম তাও ভালোই ভিউ আসলো, ডলারও ইনকাম হলো। যাই হোক, আমার কাছে অনেকেই কমপ্লেন করেছিলেন, আকাশ ভাই এই অ্যাপ্লিকেশনটা যে ইনকামটা দেখাচ্ছে এটা কি সত্য নাকি মিথ্যা একটু জানাবেন। হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে একদম প্রমাণ সহকারে দেখালাম, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। চ্যানেল মনিটাইজ হওয়ার পর কেমন ইনকাম হয় ভাই সেদিন দেখতে পারবেন। এই সমস্ত থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মধ্যে না পড়ে থেকে ভাই কন্টেন্ট বানান, ভিডিওতে যত বেশি ভিউ আসবে তত বেশি রেভিনিউ পাবেন। এই সমস্ত অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটের যত ইনকামই দেখবেন it is totally fake, এটার সাথে বাস্তবতা কোনো মিলবে না। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন ভাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভাই, অনেক দিন পর আমার Chorki Tech চ্যানেলে আমি ভিডিও দিচ্ছি, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then bye bye, take care, আল্লাহ হাফেজ।